নমস্কার সবাইকে, Ponom Cooking and Vlog সবাইকে স্বাগত। এই যে আজকে আমি তৈরি করলাম মিনি সিংগারা। সিঙ্গারার সাইজগুলো ভালো হয়নি, তো ফার্স্ট টাইম করেছি। দেখে নিন কীভাবে তৈরি করলাম, স্বাদে কিন্তু কম হয়নি। এই তো মিনি সিঙ্গারাগুলো তৈরি করতে বেশি পরিমাণ আলু লাগে না, এই যে ছোট্ট একটা আলু দিয়েই তৈরি হয়ে যাবে। এই যে ছোট্ট একটা আলু নিয়েছি আমি, ভালোভাবে ছিলে নিয়েছি, ছিলে এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি বলতে ওই যে সিঙ্গারার আলুর মতো ছোটো ছোটো করে কেটে নিলাম। এই যে দেখুন কেটুকু নাম কুচি কুচি করে নিয়েছি। এবার আমি আলুগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা কড়াই বসায় নিয়েছি। আগে পুরটা তৈরি করে নিব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার পাঁচ ফোড়ন সম্বারা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। এই তো আমি আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব, তেলের সাথে মিশিয়ে নেব। এবার একটু উলট পালট করে। এই তো এবার আমি লবণ ও হলুদের গুঁড়া দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। লবণ হলুদ দিয়েই আমি অনেক সময় ভেজে নেব একটু লাল লাল করে। তো এই পর্যায়ে একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এভাবে অল্প সময় উলট পালট করব, ঢাকনা দেব আবার। হালকা লাল লাল হওয়া অবধি অপেক্ষা করব, তারপর আমি সব মশলাগুলো দিয়ে দিব। এই তো আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়া দিলাম, একটু আদার গুঁড়া দিলাম, আদা পাউডার, আর গরম মশলার গুঁড়া একটু দিলাম, আর দিব রসুন বাটা 1 চামচ পরিমাণ দিয়ে হালকা জল দিয়ে দিব। তো হালকা জল দিয়ে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। সিঙ্গারা তৈরি করতে হলে পুরটাকেই ভালোভাবে রান্না করতে হবে আগে। তো মশলাগুলো দিয়ে আবার আমি একটু ভাজে নেব। আমি ঢেকে দিয়েছি এবার। এই যে কয়েকবার উলটপালট করে দিয়েছিলাম, স্কিপ করে দিয়েছি ওটা। এই যে আমার রান্না প্রায় শেষের দিকেই হয়ে গেছে ভাজা। এবার আমি নামিয়ে ফেলবো একটা প্লেটে। তো নামিয়ে ফেলার পর আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করে দিব, যেমন পেঁয়াজ কুচি করে একবারে কুচু কুচু করে পেঁয়াজ কুচিগুলো করে দিয়েছি যাতে আলুর সাথে মিশে যায়। আমি কাঁচা পেঁয়াজই এখানে ইউজ করেছি, কাঁচা পেঁয়াজ দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা কোনো ইউজ করিনি, এখানে কাঁচা লঙ্কা কুচি ইউজ করছি। এবার আমি দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা থাকলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, না থাকলে না দিলেও হবে।
এবার আমি ভালোভাবে সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দ্বিতীয় ধাপে চলে যাব। আমি প্রথমেই আটাটা তৈরি করে রেখেছিলাম। আটা তৈরি করতে সবাই পারেন। ময়ন দিয়ে, বেশি করে ময়ন দিয়ে মেখে দুটা লুচির পরিমাণে নিয়েছি। এই তো দেখুন, আমি ছোট্ট একটা লিচি নিয়ে নিয়েছি, নিয়ে একটা রুটির আকারে বেলে নিব। এই তো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি দেখুন সব দিক দিকে কেটে দিচ্ছি। প্রথমে 4 ভাগ করলাম, তারপর ওগুলোর মাঝখান দিয়ে বরাবর আবার আমি একটা ভাগ করে নিলাম। দেখুন আমার মতো করে আপনারাও করে নেবেন।
কোনো চিন্তা করি না।
এরপর সবগুলোতে অল্প অল্প করে পুর দিয়ে দিব সিঙ্গারার।
তোমরা বেজার করিও না সোনারা।
তো অল্প পরিমাণ পুর দিলেই হয়, যেহেতু একবারে মিনি সিংগারা সেটা।
আমি বেজার করছি না।
তো সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিতে অল্প জল নিয়ে নিয়েছি।
আমি
জল আমি এই কোনার দিকে আগে লাগিয়ে দিব, লাগিয়ে ওটাকে দেখুন কিভাবে টেনে আমি লাগিয়ে দিচ্ছি নিচের দিকে। আমার পুরটা একটু বেশি হয়ে গেছে, এই যে দেখুন এভাবে একটু জল দিয়ে দিয়ে চেপে চেপে লাগিয়ে দিবেন।
করেছি।
পুরটা একটু কম করে দিবেন আপনারা, আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম।
এখন আমি
এখানে জল অবশ্যই ইউজ করবেন, না হলে খুলে যাবে তেলে দেওয়ার সাথে সাথে।
আমি চলে আসি।
এই যে দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি। প্রথমে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে লাগিয়ে দিবেন, তারপরে এইভাবে তুলে দিলেই তৈরি হয়ে গেল। কর্নারগুলো ভালোভাবে চেপে দিতে হবে। এভাবে একে একে সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নেব।
আমি এখনই আসবো, এসে যাবো।
এই তো এদিকে আমি কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি সিঙ্গারাগুলো ভাজার জন্য।
চলেন চলেন, দুটো ওখানে বসে। চলেন এখানে
সিঙ্গারা ভাজার জন্য তেল বেশি গরম করতে হয় না, ঠান্ডা তেলে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে।
আঙ্কেল, আঙ্কেল।
এই তো এবার আমি সিঙ্গারাগুলো তেলে দিয়ে দিব। এই তো এক একে আমি সব সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো দিয়ে আঁচ একবারে লো করে দিতে হবে, চুলার আঁচ। এই যে দেখুন, এই সিঙ্গারা তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আপনারা তৈরি করতে পারেন বাসায়। এই যে আমি অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। এরকম ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে হবে তৈরি হয়ে গেছে। এই যে নামিয়ে ফেলবো এবার। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।